বের করে দিলাম। আরো আছে একটা।
এত ইজি গুলো।
হ্যালো প্রিয় বন্ধুরা, আমার পিছনে একটি বাড়িতে, বাড়ির ছাদে আপনার কৃষি বাগান দেখতে পাচ্ছেন। অনেক গাছগাছালিতে পরিপূর্ণ এই বাড়ির ছাদ। সবুজ বনায়ন করা হয়েছে এই বাড়ির ছাদে। পাশে আরেকটি বাড়ি দেখতে পাচ্ছেন, সে বাড়ির ছাদেও কৃষি বনায়ন এবং সবুজ বনায়ন করা হয়েছে। বাট আমাদের বাড়ির ছাদের অবস্থা দেখুন।
সাবান হয়েছিল এগুলি।
হ্যাঁ দেন।
প্রিয় বন্ধুরা, আমরা যে বাসায় থাকি সে বাসার ছাদ দেখাচ্ছি আপনাদের। একেবারেই পরিত্যক্ত, ময়লা আবর্জনায় পরিপূর্ণ। কোথাও পুরাতন কাঠ, পুরাতন একটি চৌকি দেখা যাচ্ছে এবং অনেকের জামা কাপড় শুকাতে দেখা যাচ্ছে। জামা কাপড় শুকাবে it's okay, কিন্তু অনেক ময়লা আবর্জনা, পরিষ্কার পরিচ্ছন্ন নাই। তার উপরে এখানে কোনো ধরনের সবুজ বনায়ন চোখে পড়তেছে না। আমি দেখতে পাচ্ছি দুই ভাই খেলাধুলায় মত্ত আছে তারা। আমি দেখতে পাচ্ছি দুই ভাই <clears throat> খেলাধুলায় খুব মত্ত, ক্যারম খেলতেছে, কিন্তু তাদের এখানে কোনো সবুজ বনায়ন আমার চোখে পড়তেছে না। আমি তাদের সাথে কথা বলবো যে এর কারণ কি। আপনারা পাশের বাড়ির দেওয়ালে একটি বট গাছের বেড়ে ওঠা দেখতে পাচ্ছেন।
নাই, হাত এমনি একদিকে চলে যায়। এত সুন্দর ইজি গুটি ছিল, এটা ছিল, এটা ছিল, এটা ছিল।
হ্যাঁ, ওকে। আপনারা কি করতেছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এটা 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 কি করতেছেন আপনারা?
ক্যারাম বোর্ড খেলি ভাই,
এটা কি খেলা ভাইজান?
ক্যারাম বোর্ড খেলা।
ক্যারাম বোর্ড খেলতেছেন।
হুম
আচ্ছা, একটু বলবেন যে আপনাদের এই <clears throat> বাসাতে, বাসার ছাদে কোথাও সবুজ বনায়ন নাই, কোনো ধরনের বাগান নাই, গাছগাছালি নাই।
হুম হুম
ঢাকাকে ক্লিন করার যে আমাদের প্রজেক্ট, আমাদের যে প্রত্যয়, সেই ধরনের কোনো কার্যক্রম আপনাদের হাতে নেই।
হুম।
কিন্তু আমরা পাশের বাসায় দেখতে পাচ্ছি সবুজ বনায়ন কর্মসূচি, আম গাছ, জাম গাছ, কাঁঠাল, কলা, ফল, ফ্রুট, সব ধরনের গাছ দেখা যাচ্ছে। তারা একটা বড় একটি কাজ করতেছে এই ঢাকার গ্রিন সিটি বিনির্মাণে।
কি করলাম আমি, কি করলাম? দুইটা হাতে মিস হয়।
কিন্তু আপনাদের এই অবস্থা কেন?
মালিক
এটা একটু বলবেন? ডিস্টার্ব করতেছি আপনাদেরকে।
না, সমস্যা নেই। আসলে
ভাইজান, আপনারা গ্রিন বাসার ছাদে সবুজ বনায়ন করার ইচ্ছা আছে?
আসলে আমরা তো ভাড়াটিয়া এখন বাসা।
কোন কোন
আপনাদের কি সবুজ বনায়ন করার ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছে আছে, অবশ্যই ইচ্ছে আছে।
তো এই যে এত ময়লা আবর্জনা ছাদে, এগুলা কেন?
এগুলো হচ্ছে ব্যাচেলার মানুষ তো, আমরা ব্যাচেলার মানুষ ঠিকভাবে ইয়া করি না আর কি।
গেছে গেছে গেছে।
এই যে খেলাধুলা করতেছেন, খেলাধুলাতে সময় ব্যয় করতেছেন, তো একটুখানি আমরা পারি না এগুলো পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, এটা পরিষ্কার করা দরকার।
জি,
করবো ইনশাল্লাহ। এটা সব নিট অ্যান্ড ক্লিন রাখবো আমরা, যেহেতু।
আরেকটা বিষয়, সবুজ বনায়ন করার কোনো ইচ্ছা আছে কিনা
হ্যাঁ, ইচ্ছা আছে।
বলেন। মানে প্রিয় বন্ধুরা, তারা এত বেশি খেলাধুলায় মত্ত। ওকে, আমি তাদের প্রতি অনুরোধ জানাবো, অনুরোধ করব, তারা খেলাধুলা করবে ভালো কথা, ঢাকা শহরে বিনোদনের দরকার আছে।
নেন নেন নেন
চাকুরির পাশাপাশি বিনোদন, মন ভালো রাখার জন্য চিত্ত বিনোদনের যেমন প্রয়োজন আছে, তেমনি আমরা আমাদের যে বাসাবাড়ি রয়েছে সে বাসাবাড়ি আমরা যেখানে থাকবো সেটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব এবং আমাদের বাসাবাড়ির যে ছাদ রয়েছে সেই ছাদ আমরা সবুজ বনায়ন করব।
নেন নেন নেন। আল্লাহ, তো সবগুলোই ফ্রি আছে।
এই বার্তাটি সবার কাছে রইল আমার। তারপরে আরেকটি বিষয়, যদি সুযোগ থাকে বাসা বাড়ির ছাদে আমরা কবুতর পালন করব। আমি আরেকটা বিষয় আপনাদের সাথে কথা বলবো, ডিস্টার্ব করবো আর কি। আপনারা যেহেতু খেলাধুলা করতেছেন, খেলাধুলা মত্ত, এই বাসার ছাদে কবুতর পালন করলেও তো অনেক টাকা ইনকাম হয়, এই ধরনের কোনো আইডিয়া মাথায় আছে কিনা?
না বলেন। হুম, আসলে কবিতর পালন করা ভালো, কিন্তু এরকম লোক নাই তো।
না, অবশ্যই একটা কোপ দিলে হবে, কোপ দিলে
বাসাওয়ালার ছেলে নাই, মেয়ে আছে, কে দেখাশোনা করবে এগুলো? কাজের লোক আছে, আমরা ভাড়াটিয়া চাকরি করি, এই যে ফাঁক টাইমে সময়, অবসর টাইমে একটু খেলাধুলা করতেছি। ঢাকা শহরে তো মাঠ নাই এরকম অ্যাভেলেবেল যে খেলার জন্য।
আচ্ছা, না বলছিলাম যে কবুতর লালন পালন 2-4টা বক্স বসিয়ে করা যায়।
করা যায়। হুম।
আপনাদের কোনো প্ল্যান আছে কিনা কবুতর পালনের?
যদি এখন আসাই কেন আপনার রুম বলতে থাকে বাসায় হবে না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি তারা খেলাধুলা এত বেশি মত্ত, আমার আজকের যে ইন্টারভিউ, তারা ইন্টারভিউতে কথা বলতেও রাজি হচ্ছে না। অবশেষে আমি অনুরোধ করব তাদের প্রতি, আপনারা আপনাদের বাসা বাড়ি সবুজ বনায়ন করবেন, ফুলের গাছ লাগাবেন, ফলের গাছ লাগাবেন এবং ঔষধি বনজ গাছ লাগানোর জন্য আমি তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি। সেই সাথে প্রিয় বন্ধুরা, যদি সম্ভব হয় এই বাসার ছাদে কবুতর লালন পালন করার জন্য যদি কোনো সুযোগ সুবিধা থাকে আপনারা সেটিও করবেন। এই ঢাকা শহরকে আমরা একটি ইউনিক, একটি মার্ভেলাস সিটি হিসেবে আমরা দেখতে চাই, একটি গ্রিন সিটি হিসেবে দেখতে চাই, বিশ্বের বুকে একটি টপ লেভেলের, টপ রেটেড যে সিটি, সেই সিটি হিসেবে আমরা দেখতে চাই।
ঘুম কমাচ্ছেন?
এই প্রত্যাশা রেখে, এই প্রত্যয় নিয়ে এখানে বিদায় নিচ্ছি।
কত আছে?
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Dhaka.
উম।